প্রতিষ্ঠার লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আঠারো কোটি বাংলাদেশিদের পছন্দনীয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত তারুণ্যের সমাবেশ সফল করার লক্ষ্যে মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই প্রস্তুতি সভার সভাপতিত্ব করছেন আমাদের দীর্ঘদিনের সহযোদ্ধা মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি জনাব ভিপি ইদ্রিস মিয়াজি ভিপি মোহন ভাই। আজকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমি যাকে একদম অল্প বয়স থেকে রাজনীতি করতে দেখেছি, যিনি ছাত্র নেতা থেকে আজকে স্বেচ্ছাসেবক দল নেতা হয়ে উনি ওনার লক্ষ্মীপুরে জননেতা হিসেবে স্বীকৃতি পেয়েছেন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র সহসভাপতি জননেতা ইয়াসিন আলী ভাই। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন নেত্রকোনার কৃতি সন্তান, সাবেক সফল ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির ঢাকা বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত নেতা এম জে মাসুম রাসেল ভাই। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন চাঁদপুরের কৃতি সন্তান, সাবেক সফল ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এবং ঢাকা বিভাগের দায়িত্ব নিয়ে তিনি কেন্দ্রকে সুসংগঠিত করছেন আমাদের এমআর গনি মোস্তফা ভাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা একটি ফ্যাসিস্ট সরকারের
আপনারা যারা দাঁড়ায় আছেন প্লিজ আপনারা বসেন। আর এখানে যারা বক্তব্য অ্যাড্রেস দেওয়ার কিছু নেই। আমার নাম ইয়াসিন আলী, আমি কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। আমাদের সহযোদ্ধা আপনাদের এই যে ভাইয়া রয়েছেন, আমাদের এম জি মাসুদ রাসেল, সে আমাদের ভাইস প্রেসিডেন্ট, এম আর গনি মোস্তফা আমাদের সহ আমাদের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক। আর আপনাদের সকলকে চেনেন আপনারা? তাহলে আমরা নিজেরা নিজেরাই তো নাকি, বাইরে কেউ তো নাই, সবাই সবাইকে চিনেন, নাম অ্যাড্রেস আপনারা সভাপতি ঠিক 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 আছে। আমাদের মোস্তফা ভাই বসো, দাঁড়াতে খারাপ লাগে, বসো প্লিজ, বসো ভাই, বসো তো, বসো, তুমিও যাও, তুমিও যাও, তুমি যাও, এই তুমিও যাও, বসো বসো যাও, বসো, এই বসতে বললাম তো, দাঁড়ান, বসো, আর বসতে ভালো না লাগলে চলে যাও।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আগামী আঠাইশে মে আগামী আঠাইশে মে ঢাকার পল্টনে তারুণ্যের সমাবেশ হবে। আমরা বিগত যে আন্দোলন সংগ্রাম হয়েছে, আমরা মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে লৌহজং উপজেলা স্বেচ্ছাসেবক দল প্রতিটি প্রোগ্রামে অংশ নিয়েছিলাম। আমার আহ্বায়ক ওমর ফারুক রাসেল ভাই এবং সংগ্রামী সদস্য সচিব জহিরুল ইসলাম দোলন ভাই, আমরা আজকে এই প্রস্তুতি সভার আগেও আমরা নিজেদের মধ্যে প্রস্তুতি নিয়েছি। যেহেতু সময় অনেক অল্প, আঠাইশ তারিখে প্রোগ্রাম, আমরা প্রতিটি ইউনিয়ন থেকে পঞ্চাশ জন করে দশটি ইউনিয়ন থেকে পাঁচশো জন লোক নিয়ে আল্লাহর রহমত খুব সকালবেলা পল্টনের উদ্দেশ্যে লৌহজং উপজেলা স্বেচ্ছাসেবক দল যাত্রা শুরু করবে ইনশাল্লাহ।
বক্তব্য দীর্ঘায়িত করব না। নেতৃবৃন্দর কাছে আমাদের অনুরোধ থাকবে, নেতৃবৃন্দ, ঢাকার পার্শ্ববর্তী জেলা মুন্সিগঞ্জ, আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের জেল জুলুম হুলিয়া হাতে নিয়েও আমরা বিভিন্ন ইউনিয়ন কমিটিতে আহ্বায়ক কমিটি দিয়েছিলাম। এখন যেহেতু ফ্যাসিস্ট সরকার নেই, রাজনীতির পরিবেশটা কিছুটা হলেও ভালো, দয়া করে আমাদেরকে ওয়ার্ড কমিটি করার একটু অনুমতি প্রদান করবেন, যাতে আমরা পরবর্তীতে কোনো সমাবেশ হলে এই আঠাশ তারিখের চাইতে দ্বিগুণ লোক নিয়েও আমরা উপস্থিত থাকতে পারি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ অভিকে। বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি সাবেক ছাত্রনেতা, শ্রীনগর উপজেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব ইমদাদুল ইসলাম রজিনকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। সংক্ষিপ্ত বক্তব্য, অত্যন্ত সংক্ষিপ্ত। এবং আঠাইশে মে সমাবেশ কিভাবে সফল করা যায়, আপনি কত লোক নিয়ে যাবেন, কতক্ষণ থাকবেন, কারণ এখানে আমাদের জাতীয় নেতৃবৃন্দ আসছেন, ওনারা কিন্তু সবাইকে আজকে আপনারা চিনে চিনে যাবেন। থানার সভাপতি, সাধারণ সম্পাদকদের চেহারা ওনারা দেখে যাবেন। আপনার লোক নিয়ে আপনি কতক্ষণ অবস্থান করছেন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ মনিটরিং করবেন। এইভাবে আপনি কথা বলবেন অত্যন্ত সংক্ষিপ্ত সময় নিয়ে। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তারুণ্যের সমাবেশ উপলক্ষে মুন্সিগঞ্জ জেলা প্রস্তুতি সভা উপস্থিত প্রধান সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সবাইকে আমার শ্রীনগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসলে বিগত শুক্রবার, গত শুক্রবার আমরা শ্রীনগর উপজেলা বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদকের সাথে একটা প্রস্তুতি মিটিং করেছি কিভাবে তারুণ্য সমাবেশকে সফল এবং সুন্দর করা যায়। সেই কারণে আমাদের চোদ্দটা ইউনিয়ন আছে, চোদ্দটা ইউনিয়নে আমরা এক ইউনিয়নে পঞ্চাশ জন করে ভাগ করে দিয়েছি। এতে আমরা সাতশো জন লোক নিয়ে নেতৃবৃন্দ নিয়ে উপস্থিত থাকবো। আসলে আমি যে কথা বলতেছি, বক্তৃতায় অনেক সময় অনেক কিছু বাড়ায় কথা বলে, অনেক সময় অতিরঞ্জিত কথা বলে, কিন্তু আমি মনে হয় আমি সাতশো জন নিয়ে প্রেজেন্ট থাকতে পারবো এবং সুসংগঠিতভাবে থাকতে পারবো। এবং আমি নেতৃবৃন্দের কাছে একটি কথাই বলবো, বিগত দিনে আমরা চোদ্দটা ইউনিয়নের মধ্যে আটটা ইউনিয়নের কমিটি দিয়েছি, আমাদের ছয়টা ইউনিয়ন কমিটি এখনো দেওয়া হয়নি। আমাদের যদি কেন্দ্রীয় কমিটি এবং বিভাগীয় কমিটি টিম প্রধান যদি আমাদের সেই ছয়টা কমিটি দেওয়ার অনুমতি দিত, হয়তো আমরা আরো সুসংগঠিতভাবে আরো লোকজন নিয়ে কেন্দ্রে উপস্থিত থাকতে পারতাম। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক ধন্যবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আব্দুল্লাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। সাতশো সাতশো।
ধন্যবাদ শ্রীনগর উপজেলা রজিনকে। এখন বক্তব্য দেওয়ার জন্য, বক্তব্য না শুধু দাঁড়িয়ে পরিচয় হওয়া হওয়ার জন্য আমি অনুরোধ করছি লৌহজং উপজেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব দোলনকে।
সালাম দিয়ে বই বলো, কারণ অভি বক্তব্য দিছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার করার উপলক্ষে আজকের এই প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি ইদ্রিস মিয়াজি বিপি মোহন ভাই এবং আগত নেতৃবৃন্দ এবং বিভিন্ন স্থান বিভিন্ন থানা থেকে আগত নেতৃবৃন্দ সবাইকে আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। তো লৌহজং থানা একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ থানার ভিতরে। আপনারা সকলেই জানেন ফেসিস্ট হাসিনার আমলে আমরা এই বিপি মোহন ভাই এবং ইদ্রিস ইদ্রিস মিয়াজি বিপি মোহন ভাই এবং সিদ্দিক মোল্লার নেতৃত্বে আমরা একটি সফল সফল কমিটি উপহার দিয়েছিলাম লৌহজং থানার দশটি ইউনিয়নে। তো আমি এ বক্তব্য দিব না, অভি বলে গেছে কথা, আমার আগে অভি বলে গেছে যে আমরা প্রত্যেক ইউনিয়ন থেকে পঞ্চাশ জন করে মানে পাঁচশো লোকের প্রস্তুতি নিচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ,
তো আমরা ইনশাল্লাহ যাব এবং সমাবেশ সফল এবং শেষ পর্যন্ত আমরা সেখানে থাকব। ধন্যবাদ সকলকে। লৌহজং থানা স্বেচ্ছাসেবক পক্ষ থেকে ধন্যবাদ।
ধন্যবাদ দোলনকে, ধন্যবাদ। বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি মুন্সিগঞ্জ শহর জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব সোহেল আহমেদকে। সংক্ষিপ্ত বক্তব্য, সংক্ষিপ্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই যখন বলছে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য, বেশি কিছু বলবো না। আমাদের মুন্সিগঞ্জ শহর একটি ছোট্ট শহর, নয়টা ওয়ার্ড নিয়ে আমাদের এই শহরটি। আমাদের গুণীজনরা এখানে এসেছেন, আমরা আমি তাদেরকে মুন্সিগঞ্জ শহর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের মুন্সিগঞ্জ শহর নয়টি ওয়ার্ড, নয়টি ওয়ার্ড থেকে আমরা আমরা কমপক্ষে তিনশো লোক, আমরা চারটি বাস নিয়ে তিনশো লোক নিয়ে আমরা মুন্সিগঞ্জ ঢাকাতে পৌঁছাবো ইনশাল্লাহ। আমরা সর্বোচ্চ পরিমাণ লোক নিয়ে আমরা মুন্সিগঞ্জ ঢাকাতে থাকবো।
ধন্যবাদ,
আমাদের কোনো এই বিভেদ নেই, আমরা সম্মিলিতভাবে সবাই একসাথে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সোহেলকে। বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি অত্যন্ত সংক্ষিপ্ত সিরাজদিখান উপজেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সাবেক ছাত্রনেতা শেখ মোহাম্মদ রাসেলকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আপনারা যারা বক্তব্য রাখছেন সবাই বলছেন দুইশো লোক বা দুইশো লোক, আড়াইশো লোক, লোক না, সহকর্মী সহযোদ্ধা তরুণ ভাইদের নিয়ে যাও। সহকর্মী সহযোদ্ধা, লোক বলবেন না, লোক বললে জিনিসটা খারাপ লাগে, এরা কেউ কেউ কারো লোক না। সহকর্মী সহযোদ্ধা বা তরুণ ভাইদের বা তরুণ বোনদের নিয়ে যাও।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। তারুণ্যের সমাবেশ আঠাশে মে প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি ও আগত মেহমান বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সিরাজদিখান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ রাসেল শেখ। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আমরা আগামী আঠাশে মে দশটি বাস রেডি করেছি, দশটি বাস ভাড়া করেছি ঢাকার তারুণ্য সমাবেশ সফল করার লক্ষ্যে। আমাদের সিরাজদিখান উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ নিয়ে সর্বোচ্চ উপস্থিতি, আমরা কথা নেই কাজে প্রমাণ দিব আপনাদের কাছে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। আমরা পাঁচ থেকে ছয়শো লোক নিয়ে যাবো ইনশাল্লাহ, এটা আমরা গণে গণে দিব দাদা। আমরা নেতৃবৃন্দ নেতৃবৃন্দ জি পাঁচ পাঁচ থেকে ছয়শো নেতৃবৃন্দ নিয়ে আমি স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীদের নিয়ে আমরা উপস্থিত হবো সমাবেশে।
নেতা কর্মী বলো, নেতা কর্মী, নেতৃবৃন্দ তো না, নেতা কর্মী বলো, সবাই তো আর নেতা না। তরুণ আমাদের সিনিয়র বলছে তো, খেয়াল করবা তোমরা নেতা কর্মী।
সরি জি, নেতা কর্মী নিয়ে আমরা উপস্থিত হবো পাঁচ থেকে ছয়শো।
ধন্যবাদ রাসেলকে। আমাদের লোকের দরকার নাই তো, সাধারণ লোকের দরকার নাই তো, আমাদের ওয়ার্ড কমিটি আছে, ইউনিয়ন কমিটি আছে, থানা কমিটি আছে। আমাদের লোক নিলে তো কত লোক, আমাদের তো বাহিরের লোক দরকার নাই। আমরা নেতা কর্মী আমাদের সতেরো বছরের সহযোদ্ধাদের নিয়ে আমরা তারুণ্যের অধিকার আদায়ের সমাবেশে আমরা যোগদান করব, এটাই হলো আমাদের কথা। ধন্যবাদ। বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমি মুন্সিগঞ্জ সদর উপজেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব জনাব শামীম ওসমানকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। শামীম ওসমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি এবং বিভিন্ন কেন্দ্রীয় সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ, উপস্থিত আছেন সাতটি ইউনিটের সকল ইউনিটের সদস্য সচিব, আহ্বায়ক এবং আমার নেতৃবৃন্দ ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। অতীতের মতো আমরা সদর থানা স্বেচ্ছাসেবক দল এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সংগ্রাম আন্দোলনে কি পরিমাণ ছিলাম এটা আমাদের জেলা কমিটি জানবো। সেরূপ আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আমরা দেখাই দিতে চাই, মুন্সিগঞ্জ সদর থানা স্বেচ্ছাসেবক দল অতীত অ্যাক্টিভ ছিল, এখনো অ্যাক্টিভ ছিল। আমরা সেই সেই সুবাদে আমরা চারশো লোক সদর থানা স্বেচ্ছাসেবক পক্ষ থেকে আমাদের এই আঠাশ তারিখের আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব ইনশাল্লাহ। আমাদের আমি এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
আমি আবারও আপনাদের অনুরোধ করছি, যেহেতু আমাদের নেতা বলছেন লোক উচ্চারণ করবেন না, দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী সহযোদ্ধা নেতাদের নিয়ে আমরা সমাবেশে অংশগ্রহণ করব। ধন্যবাদ। বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি সিরাজদিখান উপজেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক ছোট ভাই আজিজুল ইসলাম ভূঁইয়াকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশের প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রস্তুতি সভার প্রধান মেহমান, প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথি, উপস্থিত আটটি ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ, সকলকে সিরাজদিখান উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গতকাল সিরাজদিখান উপজেলা আমাদের চোদ্দটি ইউনিয়ন, চোদ্দটি ইউনিয়নের একশো ছাব্বিশটি ওয়ার্ড, এই ওয়ার্ড থেকে আমরা কিছু নেতৃবৃন্দকে আমরা দায়িত্ব দিয়েছি এবং থানা যুগ্ম আহ্বায়ক আমরা সহ আমরা গতকাল প্রস্তুতি সভা করেছি। আমরা ইনশাল্লাহ আমার সদস্য সচিব শেখ মোহাম্মদ রাসেল বলছে দশটি বাস আমরা রেডি করছি। ইনশাল্লাহ ওই দশটি বাস এবং এই স্বেচ্ছাসেবক দলের গেঞ্জি পরে, ক্যাপ পরে এবং আরো কিছু আয়োজন আছে। আমরা ওই তারুণ্যের সমাবেশ সফল করার লক্ষ্যে ঢাকা নয়াপল্টনে যথাসময়ে উপস্থিত থেকে আমরা ওই তারুণ্যের ভবিষ্যৎ বাংলাদেশকে সফল করব, সমাবেশকে সার্থক করব, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সিরাজদিখান উপজেলাকে। বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল গজারিয়া উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক জসিম উদ্দিনকে তার সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। জসিম উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারুণ্যের অধিকার প্রতিষ্ঠা অধিকার প্রতিষ্ঠার প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি ও উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আঠাইশে মে প্রস্তুতি সভা হিসাবে আমি গজারিয়া থানা, আমাদের আটটা ইউনিয়ন, আটটা ইউনিয়ন হিসাবে আমরা প্রস্তুতি নিয়েছি এবং একাধিকবার আমরা মিটিং করেছি। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব তিনশো থেকে চারশো লোক গজারিয়া থানা থেকে ইনশাআল্লাহ আমরা সময় মতো যাব এবং সমাবেশ শেষ করে আমার নেতৃ নেতাকর্মীদের নিয়ে তারপরে আমরা আসবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ গজারিয়া উপজেলার স্বেচ্ছাসেবক দলকে। প্রিয় নেতৃবৃন্দ, উপস্থিত নেতৃবৃন্দ, আপনাদেরকে আবারও বলছি, যেহেতু আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসছেন এখানে, আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের সামনে আপনাদেরকে বলে দিব, আমি কাউ কারো নাম বলে ছোট করতে চাই না। আপনারা সমাবেশে অংশগ্রহণ করেন, মিছিলে ছবি উঠান, তারপরে চলে যান যার যার ব্যবসা প্রতিষ্ঠানে। এইবার যদি সেটা করেন, আমরা অবশ্যই কেন্দ্রীয় নেতৃবৃন্দের সামনে আমরা কথা দিলাম, সাংগঠনিক ব্যবস্থা নিব, সে যত বড় শক্তিশালী নেতাই হন না কেন, কাউকে ছাড়া হবে না, কাউকে ছাড়া হবে না, কারো নাম বলে ছোট করলাম না। আমরা কিন্তু জানি কারা এই কাজটা করেন, কারা এই কাজটা করেন। আমার ঢাকা বিভাগের সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত নেতাকে জানাবো, তারপর আমি চিঠি ইস্যু করে দিব যে চলে যাবেন। কেন্দ্রীয় নেতৃবৃন্দ নির্দেশ না দেওয়া পর্যন্ত ওই অবস্থান থেকে একটা লোক যেতে পারবেন না। দায়িত্ব কার? যে উপজেলার আহ্বায়ক, সদস্য সচিব, পৌরসভার আহ্বায়ক, সদস্য সচিব, আপনার দায়িত্ব আপনার ইউনিটের লোকগুলি ধরে রাখা। ধন্যবাদ। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সাবেক ছাত্রনেতা, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শ্রীনগর উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক ফয়সাল আহমেদ রনিকে তার সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। ফয়সাল আহমেদ রনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল আয়োজিত তারুণ্যের সমাবেশের এই প্রস্তুতি সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সহসভাপতি জনাব ইয়াসিন আলী ভাই উপস্থিত। আজকে আমাদের এই প্রস্তুতি সভার প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি জনাব মাসুম রাসেল ভাই উপস্থিত। আমাদের আরেকজন বিশেষ অতিথি জনাব গনি ভাই উপস্থিত। মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি জনাব ইদ্রিস মিয়াজি ভিপি মোহন এবং উপস্থিত মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সিদ্দিক মোল্লা ভাই। আজকের এই প্রস্তুতি সভা তারুণ্যের সমাবেশের জন্য আমরা আপনাদেরকে একটা কথা শুধু বলবো, আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে, যে মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলকে যখন এই কেন্দ্রীয় কমিটি ডাক দিয়েছে, পাঁচ তারিখের পরের কথা বলতে চাই না, পাঁচ তারিখের আগের কথাগুলো বলতে চাই। এমন কোন প্রোগ্রাম নেই, এমন কোন প্রোগ্রামে আমরা উপস্থিত হই নেই। আমাদের বিশাল সমাবেশ নিয়ে সবসময় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাথে আমরা পাশে ছিলাম অতীতে এবং ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, আমার সদস্য সচিব জনাব আমার সদস্য সচিব জনাব রজিন বলে গেছেন যে আমরা সাতশো নেতৃবৃন্দ নিয়ে, আমার সহকর্মী ভাই যোদ্ধাদের নিয়ে আমরা ঢাকায় আঠাশ তারিখে সমবেত হব এবং আমরা আপনাদেরকে কথা দিচ্ছি যে আমরা সুশৃঙ্খলভাবে এবং সুন্দরভাবে সিদ্দিক মোল্লা এবং ইদ্রিস মিয়াজি ভিপি মোহন এবং সিদ্দিক মোল্লার নেতৃত্বে আমরা আপনাদের পাশে থাকবো এবং ততক্ষণ পর্যন্ত পাশে থাকবো যতক্ষণ পর্যন্ত আপনারা বলবেন না যে এইবার প্রোগ্রাম সফল হয়েছে, সাকসেস হয়েছে। অতীতেও আমরা বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে ঢাকার রাজপথে দাঁড়িয়েছিলাম, বসেছিলাম। আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব মাসুম রেজা ভাই অনেকবারই আমাদেরকে দেখেছেন। ইনশাআল্লাহ ভবিষ্যতেও আপনাদেরকে আপনাদের হাতকে সুসংগঠিত করার জন্য মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল সর্বদা তৎপর আছে এবং তৎপর থাকবে। এই আশা ব্যক্ত রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় সহযোদ্ধা ফয়সাল আহমেদ রনিকে। এখন বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি মুন্সিগঞ্জ সদর উপজেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক পরিশ্রমী নেতা জনাব দিদার হোসেনকে তার সংক্ষিপ্ত এবং মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। দিদার হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশ সফল করার লক্ষ্যে আজকে প্রধান অতিথি আমাদের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব ইয়াসিন ভাই ও কেন্দ্রীয় কমিটির থেকে আগত অন্যান্য নেতৃবৃন্দ এবং আজকের প্রস্তুতি সভার সভাপতি জনাব ইদ্রিস মিয়াজি মোহন ভাই ও আমাদের জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সহ অন্যান্য কমিটির নেতৃবৃন্দ সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। মুন্সিগঞ্জ সদর থানা স্বেচ্ছাসেবক দল পাঁচ তারিখের পট পরিবর্তন আগে সবচেয়ে সফল একটি সংগঠন ছিল, এখনো আছে। আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দকে অবহিত করতে চাই, মুন্সিগঞ্জ সদর থানা স্বেচ্ছাসেবক দল আগামী আঠাশ তারিখে যে তারুণ্য সমাবেশ, এটা প্রমাণ করে দিবে মুন্সিগঞ্জ জেলার তারুণ্যের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট তারুণ্য মুন্সিগঞ্জ বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সহ প্রতিনিধিত্ব করে এবং পাঁচ তারিখের আগে মুন্সিগঞ্জ সদর থানা স্বেচ্ছাসেবক দল সবসময় মাঠে সক্রিয় ছিল। তার প্রমাণ আমাদের সদস্য সচিব শামীম ও তিন মাস কারাভোগ করছে, আমি মোহাম্মদ দিদার হোসেন আমিও তিন মাস কারাভোগ করছি। সুতরাং আপনারা এদিকে বুঝবেন মুন্সিগঞ্জ সদর থানা স্বেচ্ছাসেবক দল রাজপথে সবসময় সক্রিয় ছিল, আগামীতেও থাকবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ আমাদের নয়টা ইউনিয়ন ও দুইটা পৌরসভা থেকে আমরা পাঁচশো লোকের আয়োজন করব এবং আমাদের গাড়ি অলরেডি রিজার্ভ করা হয়েছে নেতাকর্মীদের নেওয়ার জন্য। আমরা পাঁচশো লোকের আয়োজন ইনশাআল্লাহ করব। ধন্যবাদ। জি।
ধন্যবাদ দিদার হোসেনকে। এখন বক্তব্য রাখার জন্য আমি আহ্বান করছি মুন্সিগঞ্জ শহর মুন্সিগঞ্জ শহর জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক ছোট ভাই পলাশ মাহমুদকে তার সংক্ষিপ্ত এবং মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। পলাশ মাহমুদ, আহ্বায়ক, মুন্সিগঞ্জ শহর স্বেচ্ছাসেবক দল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই আসনের মাটি মানুষের নেতা জননেতা আলহাজ আব্দুল সাহেবের জন্য সবার কাছে দোয়া প্রার্থী। তারুণ্যের সমাবেশে আজকের এই গঠিত সভার প্রধান অতিথি আমাদের পরিচিত মুখ মুন্সিগঞ্জের অভিভাবক। তো আমি একটি কথাই বলতে চাই, বিগত পাঁচ তারিখের পরে ও পাঁচ তারিখের আগে আমরা এই শহর স্বেচ্ছাসেবক দল যেই প্রোগ্রাম করছি আর যা করছি, বিগত স্বেচ্ছাসেবক দলের পূর্বের কমিটি তা কিছুতেই করতে পারেনি। তো আমরা যা করছি ভবিষ্যতে তার থেকে বেশি করবো ইনশাল্লাহ। আমাদের সামনে প্রোগ্রাম আঠাশ তারিখে, আঠাশ তারিখে ইনশাল্লাহ আমার সেক্রেটারি বলে গেছে তিনশো থেকে চারশো লোক নিয়ে যাবে। তা আমি এত বলতে পারবো না, আমি দুশো থেকে তিনশো আড়াইশো লোক নিয়ে ইনশাল্লাহ শহর স্বেচ্ছাসেবক দল ওই জায়গায় অনুষ্ঠান শেষ না পর্যন্ত ইনশাল্লাহ থাকবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
ধন্যবাদ ছোট ভাই পলাশকে। এই অনুষ্ঠানের জন্য পলাশ, সোহেল ওরা অনেক পরিশ্রম করছে। বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল টঙ্গিবাড়ি উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক তানজির আহমেদ অনিককে তার মূল্যবান এবং সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। বক্তব্য রাখছেন তানজির আহমেদ অনিক, আহ্বায়ক টঙ্গিবাড়ি উপজেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নেতৃবৃন্দ বলছে কোনো কেউ বলতে লাগবো না, সবারই আমরা সবাই চিনি। যেহেতু আমার সিনিয়র নেতৃবৃন্দ কেন্দ্রের থেকে আসছে, তাদেরকে মুন্সিগঞ্জ জেলা তথা টঙ্গিবাড়ি থানা স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা আমার, আমরা অনেকে বলছি চারশো পাঁচশো তিনশো, আমার স্বেচ্ছাসেবক দলের সেন্টু বলেছে পাঁচশো, আমরা চিন্তা করছিলাম পাঁচ থেকে ছয়টা বাস, যেহেতু পাঁচশো বলছে ইনশাল্লাহ আমি আশ্বস্ত করতে চাই মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাধারণ সম্পাদককে, আপনার আগে আমার টঙ্গিবাড়ি থেকে পাঁচশো লোক ইনশাল্লাহ নেবেন, তারপরে আপনারা সশরীরে সেন্ট্রালকে বুঝাই দিবেন। আসলে আমি আরেকটা কথা বলতে চাই, আমরা যারা বিগত দিন আন্দোলন সংগ্রাম করছি, আমরা আমাদের অভিভাবক যারা আসছে সেন্ট্রাল থেকে, আমাদের অভিভাবক হ্যালো হ্যালো আমাদের অভিভাবক আমরা মোহন ভাই এবং সিদ্দিক ভাইয়ের হাত ধইরা এই সতেরোটা বছর, আর সিদ্দিক ভাই আছে প্রায় দশ বছর, তো আমরা আমরা বিগত দিন যেই দুই নেতারে পেয়েছি, বিগত দিন যারা দুই সময় আন্দোলন করছে, আগামীতে যেন কমিটিগুলো অবশ্যই দুর্দিনে যারা ছিল তাদেরকেই যেন দেওয়া হয়, যারা আন্দোলন সংগ্রামে ছিল তাদেরকেই যেন মূল্যায়ন করা হয়। নতুন নতুন লোক আসবে, সেটা টঙ্গিবাড়ি থানা স্বেচ্ছাসেবক দল, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল মেনে নিবে না, মানবে না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, টঙ্গিবাড়ি থানা জিন্দাবাদ, মিরাজ সিনহা জিন্দাবাদ।
ধন্যবাদ তানভীরকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এই মুহূর্তে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি কারা নির্যাতিত নেতা, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মুন্সিগঞ্জ জেলা শাখার বিপ্লবী যুগ্ম সম্পাদক মোস্তাফিজুর রহমান রিপনকে সংক্ষিপ্ত এবং মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। বক্তব্য রাখছেন মোস্তাফিজুর রহমান রিপন।